আপনাদের নেতৃত্বে আজকে ঢাকা মহানগর উত্তর এমন একটি অবস্থায় আসছে যে ঢাকা মহানগর উত্তর এখন আমরা সব জায়গায় মাথা উঁচু করে বলতে পারি যে আমাদের ঢাকা মহানগর উত্তরের আওয়ামী লীগ আমরা অত্যন্ত শক্তিশালী। আমরা সেই জন্যই আমাদের কাছে আজকে যেই আমাদের সাধারণ সম্পাদক আমাদের সাদেক ভাই আজকে যে আয়োজনটি করেছেন, আমরা উনিশ তারিখে কিভাবে আমাদের এই সভাটি সফল করব, আমরা আমাদের নেতাকর্মীরা সবাই জানেন কিভাবে নেতাকর্মীরা আসবেন এবং কিভাবে আনন্দ করতে করতে আসবেন এবং মাঠটা কিভাবে একদম আমরা মনে করি যে স্মরণকালের একটি বিরাট গ্যাদারিং আমরা করার জন্য আমরা প্রচেষ্টা নেব। আমরা সেই উদ্দেশ্যেই আজকে নেতাকর্মীরা যারা আসছেন, ওয়ার্ড, থানা এবং কাউন্সিলর বৃন্দ এবং মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারাই উপস্থিত আছেন, আমরা এই ব্যাপারে আমরা অভিজ্ঞ, কাজে এখানে যার যার অভিজ্ঞতার আলোকে আমরা কাজ করে আমরা সেই কাজ আমরা সেই জায়গাটিতে আমরা আমাদের এই সভাটিকে সাফল্যমণ্ডিত করব। আমি সেই দিকে যাচ্ছি না। আজকে প্রশ্ন ছিল, আপনারা দেখেছেন জঙ্গি সন্ত্রাসের উত্থান হয়েছিল, আমাদের দেশকে একটা বিপর্যস্ত দেশ বানাতে চেয়েছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। শুধু বাংলাদেশ ঘুরে দাঁড়ায়নি, বাংলাদেশ আজকে একটা উন্নয়নের রোল মডেল হিসাবে সারা বিশ্বে আজকে প্রশংসিত হচ্ছে। এই ধারাকে অব্যাহত রাখার জন্য আজকে সারা বাংলাদেশের মানুষ একত্রে হয়েছে। সারা বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে আজকে প্রমাণ করিয়ে দিয়েছেন যে সন্ত্রাস, জঙ্গিবাদের জঙ্গিবাদ বাংলাদেশের মানুষ পছন্দ করে না এবং যারা এগুলি করে তারা জনবিচ্ছিন্ন হবে এবং তারা ভোটের মাধ্যমে সেটাই প্রমাণ করিয়ে দিয়েছে। যারা এই ধরনের মানে প্রচেষ্টা করতে চেয়েছিলেন, যারা আমাদের দেশকে বিপদে নিয়ে যেতে চেয়েছিলেন, সন্ত্রাস জঙ্গির মাধ্যমে অকার্যকর দেশ বানাতে চেয়েছিলেন, তাদের আজকে ভরাডুবিটা আপনারা আজকে সারা বাংলাদেশে আজকে ভরাডুবিটা যা কি হয়েছে আপনারা সবাই প্রত্যক্ষ করেছেন। আমরা মনে করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেভাবে দেশ এগিয়ে চলছে, যেভাবে তিনি দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার চল্লিশ এবং ডেল্টা প্ল্যান তিনি ইমপ্লিমেন্ট করার জন্য যে আমাদের সম্মুখে দিয়েছেন, আমাদের আমাদের আজকের জনসাধারণ, আমাদের বাংলাদেশের মানুষ আজকে উজ্জীবিত হয়েছেন। আমরা স্বপ্ন দেখছি, আমরা সেইগুলি বাস্তবায়নের মাধ্যমে আমরা সেই বাংলাদেশে প্রবেশ করব। সেই বাংলাদেশে আমরা আমাদের নতুন প্রজন্ম, আমরা যেই প্রজন্মকে আমরা রেখে যাব, তারা সেই বাংলাদেশের অধিকারী হবে, এটি আমাদের স্বপ্ন। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের উনিশ তারিখের আমরা সবাই আমরা দেখিয়ে দিব বাংলাদেশের মানুষ উন্নয়ন চায়, বাংলাদেশের মানুষ এগিয়ে যেতে চায়, বাংলাদেশের মানুষ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় যেই বাংলাদেশ চলছে সেই বাংলাদেশকে জয়যুক্ত করার জন্য তারা একত্রিত হবে। বাংলাদেশের জনগণ আবারও আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য তাকে আবারও তার জন্য ব্যবস্থা নেবেন এবং সবাই তার জন্য দোয়া করবেন সবাই, এবং মাননীয় প্রধানমন্ত্রীকে মানে ই নেবেন, গ্রহণ করে নেবেন। সেটাই সেই দিন, সেই দিনের সেটাই আমাদের মুখ্য ভূমিকা হবে। আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের বিভিন্ন নেতারা কিভাবে কাজ করবেন সেটা নিয়ে কথা বলবেন। আমি যাওয়ার আগে এটুকুই বলতে চাই যে বাংলাদেশ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে বাংলাদেশ, এটা আর কোনোদিন পথ হারাবে না, এটা এগিয়ে যাবে। গায়েবি মামলার কথা বলেছেন, গায়েবি মামলা বলে কোনো মামলা নেই, গায়েবি মামলা বলে কোনো মামলা নেই। সুনির্দিষ্ট অভিযোগের মামলা হয়েছে। এগুলি পুলিশের তদন্তে যারা নিরপরাধ যদি কেউ থেকে থাকেন, আমি জানি না, তাহলে তারা মানে তাদের বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট হবে যেটা পুলিশ করে থাকেন। যারা অন্যায় করে থাকা করেছেন, যারা অভিযুক্ত, তারা যদি কেউ অন্যায় করে থাকেন তার বিরুদ্ধে মানে পুলিশ ইনকোয়ারিতে প্রমাণিত না হলে তাদের যেই ব্যবস্থা হয় সেটাই হবে। গায়েবি মামলা বলে আমরা কিছু আমাদের অভিধানে নেই। আমরা সুনির্দিষ্ট অভিযোগের মাধ্যমে আমরা মানে যারা আসামি কিংবা যারা অন্যায় করেছেন তাদেরকে আমরা আইনি ব্যবস্থা নিয়েছি এবং যে সমস্ত মামলা হয়েছে সেই মামলা ইনকোয়ারির পরে যদি প্রমাণিত হয় সে মানে সে কোনো দোষ নির্দোষ, তাহলে সেই ব্যবস্থা বিচার করবেন। এই বলে আমি শেষ করছি। আপনাদের নেতৃত্বে আজকে ঢাকা মহানগর উত্তর এমন একটি অবস্থায় আসছে যে ঢাকা মহানগর উত্তর এখন আমরা সব জায়গায় মাথা উঁচু করে বলতে পারি যে আমাদের ঢাকা মহানগর উত্তরের আওয়ামী লীগ আমরা অত্যন্ত শক্তিশালী। আমরা সেই জন্যই আমাদের কাছে আজকে যেই আমাদের সাধারণ সম্পাদক আমাদের সাদেক ভাই আজকে যে আয়োজনটি করেছেন, আমরা উনিশ তারিখে কিভাবে আমাদের এই সভাটি সফল করব, আমরা আমাদের নেতাকর্মীরা সবাই জানেন কিভাবে নেতাকর্মীরা আসবেন এবং কিভাবে আনন্দ করতে করতে আসবেন এবং মাঠটা কিভাবে একদম আমরা মনে করি যে স্মরণকালের একটি বিরাট গ্যাদারিং আমরা করার জন্য আমরা প্রচেষ্টা নেব। আমরা সেই উদ্দেশ্যেই আজকে নেতাকর্মীরা যারা আসছেন, ওয়ার্ড, থানা এবং কাউন্সিলর বৃন্দ এবং মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারাই উপস্থিত আছেন, আমরা এই ব্যাপারে আমরা অভিজ্ঞ, কাজে এখানে যার যার অভিজ্ঞতার আলোকে আমরা কাজ করে আমরা সেই কাজ আমরা সেই জায়গাটিতে আমরা আমাদের এই সভাটিকে সাফল্যমণ্ডিত করব। আমি সেই দিকে যাচ্ছি না। আজকে প্রশ্ন ছিল, আপনারা দেখেছেন জঙ্গি সন্ত্রাসের উত্থান হয়েছিল, আমাদের দেশকে একটা বিপর্যস্ত দেশ বানাতে চেয়েছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। শুধু বাংলাদেশ ঘুরে দাঁড়ায়নি, বাংলাদেশ আজকে একটা উন্নয়নের রোল মডেল হিসেবে সারা বিশ্বে আজকে প্রশংসিত হচ্ছে। এই ধারাকে অব্যাহত রাখার জন্য আজকে সারা বাংলাদেশের মানুষ একত্র হয়েছে। সারা বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে আজকে প্রমাণ করিয়ে দিয়েছেন যে সন্ত্রাস জঙ্গিবাদের জঙ্গিবাদ বাংলাদেশের মানুষ পছন্দ করে না এবং যারা এগুলি করে তারা জনবিচ্ছিন্ন হবে এবং তারা ভোটের মাধ্যমে সেটাই প্রমাণ করিয়ে দিয়েছে। যারা এই ধরনের মানে প্রচেষ্টা করতে চেয়েছিলেন, যারা আমাদের দেশকে বিপদে নিয়ে যেতে চেয়েছিলেন, সন্ত্রাস জঙ্গির মাধ্যমে অকার্যকর দেশ বানাতে চেয়েছিলেন, তাদের আজকে ভরাডুবিটা আপনারা আজকে সারা বাংলাদেশে আজকে ভরাডুবিটা যা কি হয়েছে আপনারা সবাই প্রত্যক্ষ করেছেন। আমরা মনে করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেভাবে দেশ এগিয়ে চলছে, যেভাবে তিনি দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার চল্লিশ এবং ডেল্টা প্ল্যান তিনি ইমপ্লিমেন্ট করার জন্য যে আমাদের সম্মুখে দিয়েছেন, আমাদের আমাদের আজকের জনসাধারণ, আমাদের বাংলাদেশের মানুষ আজকের উজ্জীবিত হয়েছেন। আমরা স্বপ্ন দেখছি, আমরা সেইগুলি বাস্তবায়নের মাধ্যমে আমরা সেই বাংলাদেশে প্রবেশ করব। সেই বাংলাদেশে আমরা আমাদের নতুন প্রজন্ম, আমরা যেই প্রজন্মকে আমরা রেখে যাব, তারা সেই বাংলাদেশের অধিকারী হবে, এটি আমাদের স্বপ্ন। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের উনিশ তারিখের আমরা সবাই আমরা দেখিয়ে দিব বাংলাদেশের মানুষ উন্নয়ন চায়, বাংলাদেশের মানুষ এগিয়ে যেতে চায়, বাংলাদেশের মানুষ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় যেই বাংলাদেশ চলছে সেই বাংলাদেশকে জয়যুক্ত করার জন্য তারা একত্রিত হবে। বাংলাদেশের জনগণ আবারও আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য তাকে আবারও তার জন্য ব্যবস্থা নেবেন এবং সবাই তার জন্য দোয়া করবেন সবাই, এবং মাননীয় প্রধানমন্ত্রীকে মানে ই নেবেন, গ্রহণ করে নেবেন। সেটাই সেই দিন, সেই দিনের সেটাই আমাদের মুখ্য ভূমিকা হবে। আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের বিভিন্ন নেতারা কিভাবে কাজ করবেন সেটা নিয়ে কথা বলবেন। আমি যাওয়ার আগে এটুকুই বলতে চাই যে বাংলাদেশ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে বাংলাদেশ, এটা আর কোনোদিন পথ হারাবে না, এটা এগিয়ে যাবে।
গায়েবি মামলার কথা বলেছেন, গায়েবি মামলা বলে কোনো মামলা নেই, গায়েবি মামলা বলে কোনো মামলা নেই, সুনির্দিষ্ট অভিযোগের মামলা হয়েছে। এগুলি পুলিশের তদন্তে যারা নিরপরাধ যদি কেউ থেকে থাকেন, আমি জানি না, তাহলে তারা মানে তাদের বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট হবে যেটা পুলিশ করে থাকেন। যারা অন্যায় করে থাকা করেছেন, যারা অভিযুক্ত, তারা যদি কেউ অন্যায় করে থাকেন তার বিরুদ্ধে মানে পুলিশ ইনকোয়ারিতে প্রমাণিত না হলে তাদের যেই ব্যবস্থা হয় সেটাই হবে। গায়েবি মামলা বলে আমরা কিছু আমাদের অভিধানে নেই। আমরা সুনির্দিষ্ট অভিযোগের মাধ্যমে আমরা মানে যারা আসামি কিংবা যারা অন্যায় করেছেন তাদেরকে আমরা আইনি ব্যবস্থা নিয়েছি এবং যে সমস্ত মামলা হয়েছে সেই মামলা ইনকোয়ারির পরে যদি প্রমাণিত হয় সে মানে সে কোনো দোষ নির্দোষ, তাহলে সেই ব্যবস্থা বিচার করবেন। এই বলে আমি শেষ করছি।